হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজ আবার একটা সাধারণ রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এটা দেখে চিনতে পারছো? এটা বিষ কচু। ভয় পেও না, ভয় পেও না, বিষ কচু। মানুষ কথায় বলে, একটু ঝগড়া যদি কেউ করে তাহলে বলে, কিরে বিষ কচু খেয়ে এসেছিস, গলা কামড়াচ্ছে। কিন্তু না, এই রেসিপিটা আমি করব, দেখবে বিষ কচুই রান্না করব, কিন্তু একটুও গলা কামড়াবে না। আর যারা ভর্তা বাটা পছন্দ করো তাদের কাছে তো খুব পছন্দের। এটা দিয়েই এক প্লেট ভাত খেয়ে নেবে। তাহলে দেখতে থাকো। এখানে দেখো আমি জালি জালি বিষ কচু ডাটা সহকারে তুলে এনেছি। এবার আমার সঙ্গেই থাকো আর রেসিপিটা দেখতে থাকো, তোমাদের কেমন লাগে। দেখো আমি শাকগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে জল দিয়ে দিয়েছি একটুখানি। এটা দিয়ে আমি এখন একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে এটা সুন্দর করে একটু ভাপিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এবার আমি এটা ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। যত জালি পাতাটা আনবে তত মজে যাবে, ততই তোমার রেসিপিটা সুন্দর হবে এবং স্বাদ হবে। তোমরা অনেক সময় বাজার করতে বলতে মনে নেই, কোনো চিন্তা নেই, চলে আসবে দিদির আইডিতে। অনেক সাধারণ জিনিস বাড়ির আনাচে কানাচে থেকে তুলে, বাগান থেকে তুলে বা ঘরের অনেক সাধারণ জিনিস দিয়েই আমি রান্না করে থাকি। আসবে আমার আইডিতে, যদি ভালো লাগে রান্নাগুলো করে খেয়ে দেখবে। আশা করি সবার খুব ভালো লাগবে। অত দামি দামি কোনো জিনিস দিয়ে নয়, খুব সাধারণ জিনিস দিয়ে আমি রান্না করে থাকি। দেখো কচুটা ভাপে হতে হতে আমি এখানে শুকনো খোলায় বেশ ঝাল কতগুলো কাঁচা লঙ্কা, রসুন এবং কালো জিরে শুকনো খোলায় ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার শাকটা ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কড়াইতে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। বুঝতেই পারিনি শাকগুলো মজে একেবারে এতটুকু হয়ে যাবে, কেমন হয়েছে। এবার আমি তেল দিয়ে ভেজে নেব। শাকটার অবস্থা কেমন হয়েছে বন্ধুরা জানো? কিছু কিছু মেয়ে ছেলে আছে না, অল্প বয়সে এই শরীর স্বাস্থ্য ভালো হয়ে দেখতে কত বড় বড় লাগে, এই শাকটার অবস্থা সেরকম হয়েছে। আমি অত বড় বড় শাক দেখে ভাবলাম শাকটা ভাপ দেওয়ার পর না জানি কতটা হবে। এখন দেখো একটুখানি হয়ে গেছে একদম। আচ্ছা, আমি এটাকে ভেজে নিচ্ছি। আমার শাকটা ভাজা হতে হতে আমি এগুলো একটু লবণ দিয়ে বেটে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমি রসুন কালো জিরের ভিতরে ওটা বাটা শেষ করে শাকটা দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। সময় বেশি হয়ে যাচ্ছে, এই জন্য আমি অফ ক্যামেরা এটা তাড়াতাড়ি রেডি করে নিয়েছি। এখানে দেখো আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়েছি। এবার তাতে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু কালো জিরে। কালো জিরে দিয়ে দেখো কালো জিরে সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বাটাটা, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আর একটু ভাজা ভাজা করে নেব। দেখো বন্ধুরা, টেনশন করতেও হলো না, বেশি কষ্ট করতেও হলো না, টাকা খরচ করে বাজার থেকেও কিনে আনতে হলো না, ঘরের কিছু দিয়ে আর আশেপাশ থেকে তুলেই সুন্দর একটা রেসিপি করা হয়ে গেল। এ থেকেই এক থাল ভাত খাওয়া হয়ে যাবে। তোমরা যারা ভর্তাপ্রেমী আছো, বাটা খেতে পছন্দ করো, তারা একটা ট্রাই করে দেখতে পারো। আশা করি ভালো লাগবে। ভালো থেকো সবাই। ভিডিওটা বড় হয়ে গেল, এই জন্য দুঃখিত। কি বলবো, টাটা।